Good evening বন্ধুরা, welcome back to my channel Sabnam lifestyle vlog. আজ হচ্ছে জুনের ষোলো তারিখ আর এখন বাজছে সন্ধ্যা সাতটা। আর সন্ধ্যা সাতটার সময় দেখো আর একটা গোটা মুরগি নিয়ে এসেছে। আর সতেরো তারিখ হচ্ছে আমাদের ঈদ, যেটাকে আমরা কুরবানি বলে থাকি। তো ওই দিনের আগের দিন বাড়িতে একটা গোটা মুরগি নিয়ে এসেছে, কারণ ওই দিন হচ্ছে যেটাই কাটা হয় সেটাই কুরবানি হয়ে যায়। তো তার জন্য আগের দিন নিয়ে এসেছে, কারণ সকাল সকাল তো কিছু না কিছু খাওয়া দাওয়া করতে হয়, তার জন্য। এই কারণেই কিন্তু একটা আস্ত গোটা মুরগি নিয়ে এসেছে। আর আমরা সেটা রাত্রেবেলায় রান্না করে খাবো একটু আধটু, আর যেটুকু থাকবে সেটা পরের দিন হয়ে যাবে। তারপরে তো বেলায় তো মাংস আছেই, এটা বুঝতেই পারছো। তার জন্য কিন্তু আমি মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। আর আজকে রাত্রিরে রুটির সাথে জমিয়ে খাওয়া দাওয়াটা হবে, খুব ঝাল ঝাল করে আজকে মাংসটা রান্না করব। অনেক দিন পর কিন্তু আমি মাংস রুটি খাবো, কারণ কি আমার বেবি পেটে আসার পর থেকে কিন্তু আমি অনেক দিন হয়ে গেল মাংস খেতে পারিনি। এটা হয়তো ন্যাচারাল এরকম টাইমে হয়ে থাকে, আমার ক্ষেত্রে নয় সবার ক্ষেত্রেই। আর একটা কথা যেটা হচ্ছে, সব কিছুর মাঝেও আমার মন খারাপ থাকে। আমি ভিডিও দিই অল্প স্বল্প, আমি সেরকমভাবে ভিডিও করতে পারছি না, ভিডিও অল্প স্বল্প দিই আর মনটা খুবই খারাপ থাকে, কারণ ভিডিওতে ভিউজ আসছে না। এটা কেন হচ্ছে বা কোনো কারণে হচ্ছে, তোমরা যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্ট করে একটু বলো। আর আদা রসুন বাটা আগে থেকেই কিন্তু ফ্রিজে রাখা ছিল, কারণ দিনকে দিন তৈরি করতে গেলে না প্রচণ্ড দেরি হয়ে যায়, তার জন্য কিন্তু আগে থেকেই এটা রেডি করে রাখা আছে। আর রেডি করে রাখা ছিল বলে কিন্তু রান্না করতেও সুবিধা হলো। মুরগিটা কিন্তু আমার শাশুড়ি মা ছাড়িয়েছিল, আমি কিছুই করিনি। রান্না বান্না রুটি এগুলো আমি করেছি। তো রান্নাটার মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আর আমি একটু ভালো করে সময় নিয়ে কষিয়ে রান্না করব, যাতে আমি খেতে পারি একটু ভালো করে। আর টমেটো ছিল না, মুরগির মাংসে টমেটো দিলে ভালো লাগে, আর ছিল না বলে আমি কিন্তু এই একটু সস দিয়ে দিয়েছিলাম। আর তরকারিটা কিন্তু রান্নাটা পুরোটা দেখাতে পারিনি, যেটুকু দেখিয়েছি এটুকুই। আর তারপরেই রান্না টান্না হয়ে যাওয়ার পরে আমি রুটি করেছিলাম। এটা কিন্তু আমার বাড়িতে বলে নয়, এটা প্রতিটা আমাদের মুসলিম বাড়িতেই কুরবানির আগের দিন, জানি না সবার ক্ষেত্রে নাকি, মানে আমাদের এখানে যেহেতু কুরবানির আগের দিন কিন্তু সকলেই কিন্তু একটা মুরগি নিয়ে আসে, তো সেটাকে রান্না করে রাত্রে কিছু খাওয়া হয়, আবার তার পরের দিন খাওয়া হয়। সকালে তো সেমাই টেমাই ভাজা হবেই, তোমাদেরকে আমরা দেখাবো। আর আজকের ভ্লগটা তো আমি এইভাবে দিলাম, আর কুরবানির দিনের ভ্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি খুব একটা খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর এই দেখো আজকে কিন্তু এটা ময়দার এমনি রুটি হচ্ছে রাত্রিরে। বাড়িতে যে নর্মাল রুটি আমরা খেয়ে থাকি সেই রুটি আজকে কিন্তু বানানো হচ্ছে। আর ময়দাটাকে আমি একটু নরম করে মেখে নিয়েছি, যাতে রুটিটা একটু বেশিক্ষণ নরম থাকে।
আমি জানি না যে কবে থেকে আবার ডেলি ভ্লগ শ্যুট করতে পারবো বা দুই দিন অন্তর অন্তর ভিডিও দিতে পারবো, কবে স্বাভাবিক হবে সব কিছু। কারণ আমার তো এখন বেড রেস্ট বলে ওর জন্য আমি কাজ সেরকম করছি না, যতটুকু পারছি ততটুকু করছি। তো কোরবানির দিনকে আমি অনেক পরিমাণে কাজ করেছি, চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। তো আমি শ্যুট করে রেখেছি, এটা আজকে ভিডিওটা দিচ্ছি তোমাদেরকে, এরপরে কিন্তু কোরবানির দিনের ভিডিওটা চলে আসবে। তোমরা অবশ্যই দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আমার ভালো লাগবে। আর রুটিগুলো কিন্তু আমি গোল গোল করে বেলে নিচ্ছিলাম। আর আমার কাছে কিন্তু এখন কোনো স্ট্যান্ড ছিল না, আমি কিন্তু হাতেই ক্যামেরা ধরেই আর কাজ করছিলাম, এই জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এদিকে তো মাংসটা হচ্ছেই, তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে কিন্তু আমি রুটিটা করে নিচ্ছি। রুটিটা বলো তো দেখি ফুলবে কি ফুলবে না। রুটিটা কিন্তু খুব সুন্দর গোল গোল হয়ে ফুলে যাবে। সবকটা রুটি, শুধু এটা না, সবকটা রুটি খুব সুন্দর হয়ে ফুলেছে। আর আমার আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের আর একটা ভ্লগ ভিডিওতে, পরের বলতে কুরবানির দিনের ভিডিওটাতে দেখা হচ্ছে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, পারলে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। দেখা হচ্ছে নেক্সট।